আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি সেলফি আকারে নিজেই করতে হচ্ছে, কারণ এমন একটি পরিস্থিতিতে এবং পরিবেশের মধ্যে আছি যে ভিডিও করা সম্ভবপর ছিল না। তবুও ধারাবাহিকতার রক্ষার্থে ভিডিওটি নিজ হাতেই করে আপনাদের সামনে পেশ করতেছি। আজকে ভিডিওটি আলোচ্য বিষয় হলো, মানুষ স্বাভাবিকভাবেই পেরেশানগ্রস্ত হয়, এখানে করণীয় কি? আসলে মানুষ স্বাভাবিকভাবে পেরেশানগ্রস্ত হয়ে যায় বিপদ আপদে পড়লে, টেনশনের মধ্যে কোনো সমস্যায় জর্জরিত হলে, রোগ ব্যাধি হলে, ঋণগ্রস্ত হলে বা অন্য কোনো মানসিক বা চাপের কারণে মানুষ এমনভাবে ভেঙে পড়ে যে সে সময় তার দুনিয়াতে থাকা না থাকা এটা কষ্টদায়ক বলে মনে হয়, এমনকি সে নৈরাশ হয়ে যায়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নৈরাশ্যতা নিষেধ করেছেন। নৈরাশ্যতা মুমিনের শান নয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। আর অন্য আয়াতের ভিতরে আছে, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা রাখে তার জন্য আল্লাহ পাক নিজেই যথেষ্ট। এজন্য আমাদেরকে পেরেশানি না হয়, পেরেশানগ্রস্ত না হয়, রবের উপরে পরিপূর্ণভাবে ভরসা রাখা উচিত। টেনশন করলেও যে তার কোনো ফলাফল আমরা ভালো পাবো, সুফলাফল পাবো এমন নয়, বরং তাকদিরে যেটা আছে সেটা তো হবেই, আপনি আমি চাই বা না চাই। উপরন্তু ওই টেনশনের কারণে, পেরেশানির কারণে আপনার আমার শারীরিকভাবে, মানসিকভাবে অনেক বড় ক্ষতিগ্রস্ত হতে হবে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হবে। বিশেষ করে বড় বড় রোগ তো টেনশনের কারণে হয়ে থাকে, যেমন হাই প্রেশার যেটাকে বলা হয়, উচ্চ রক্তচাপ, ইংরেজিতে নাম দেওয়া হয়েছে হাইপার টেনশন। যে টেনশন থেকে মূলত জন্ম নেয়। টেনশন করলে রোগ ব্যাধি, বিপদ আপদ, ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়া কোনো সমাধান নাই। সর্ব অবস্থা আল্লাহ, সকল অবস্থাকে আল্লাহর উপরে ছেড়ে দিই, ভরসা করতে থাকি, আল্লাহর উপরে ভরসা রাখি, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো দোয়া দুরুদের মাধ্যমে আমল করতে থাকি, কোরআন হাদিসে যে আমলগুলি আছে এগুলো করতে থাকি। আমি আই বাটনে কিছু আমল দেওয়ার চেষ্টা করবো, এগুলো আমরা দেখে নিলে সে আমলগুলো করতে পারি, এর মাধ্যমে ইনশাআল্লাহ সমাধান আসতে পারি। আমিও একটু পেরেশানির মধ্যে আছি, মানুষ হিসাবে ভেঙে পড়তেছি মাঝে মাঝে। তো মূলত আমাকে উদ্দেশ্য করে আজকে ভিডিওটা করলাম। পাশাপাশি যদি কোনো মুসলমান ভাইয়ের উপকার হয় তো আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাকে এই বিপদ আপদ বালা মুসিবত দুনিয়া এবং আখিরাতে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধার করে সকল সফলতা এবং খায়রাতের ফয়সালা করেন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি আখলিফ লি খায়রাম মিনহা।
পরিশেষে এই দোয়া রেখে আপনাদের সবার কাছে সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।